আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুইজন নেতা, মানে দুই দলের দুইজন, একজন নেত্রী আর একজন নেতার বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন যে এখনও যে আপনার রুমিন ফারহানা জেলে যায় নাই বা কারাগারের বাইরে আছে কেমনে, এটা আমার ভাবা ভাবতে অবাক লাগে। তিনি বলছেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মতো নির্লজ্জ বেহায়া সরকার আমি আমার জীবদ্দশায় আর কখনো দেখিনি। এ অন্তর্বর্তীকালীন সরকার না, এ হলো রাজনৈতিক সরকারের মতো নির্লজ্জ বেহায়াপনা সরকার। এই সরকার একটা মিথ্যাচার, একের পর এক মিথ্যাচার করে। হ্যাঁ, তারা মানবিক চ্যানেল দিতে চায়, আবার পররাষ্ট্র উপদেষ্টা বলে আমরা মানবিক করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, আবার বলে আলোচনা হয়নি, আবার বলে আমরা হিউম্যানিটেরিয়ান চ্যানেল দিচ্ছি, আবার কেউ কেউ আলোচনা হয়নি। এখন যখন আপনার জাতিসংঘ প্রতিনিধি মুখ খুলল যে তাদের সাথে কোনো আলোচনাই হয়নি, তখন বোঝে তখন বোঝা যায় যে এই সরকার একটা বেহায়াপনা সরকার, লজ্জাহীন সরকার, নির্লজ্জর তার সীমা লঙ্ঘন করা সরকার। পাশাপাশি এই যে আম জনতার তারেক, আম তারেক ওই একই কথা বলেছে, একই সূত্র ধরে খলিলুর রহমান থেকে শুরু করে প্রেস সচিব শফিকুল আলম, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো যা খুশি তাই বলেছে। এবং আমজনতা তারেক যখন কথা বলবে তখন তো ঘুরে ফিরে ভারতকে টানবেই। বলছে এই করিডোর দেওয়া মানে মায়ানমার রাখাইনের সাথে বাংলাদেশের একটা যুদ্ধ বাঁধিয়ে দেওয়া, চীন ওদিক থেকে ঝাঁপিয়ে পড়বে, হুম, ইত্যাদি ইত্যাদি। আমেরিকা মানে মায়ানমার আর আমেরিকা আর ভারত একই, তাদের চিন্তাভাবনা একই, তারা একই সূত্রে একই কাথা, তারা একসাথেই কাজ করে। এই নির্লজ্জ বেহায়া মিথ্যুক সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এরা মানে কিভাবে মিথ্যাচার করলো। এতদিন হচ্ছে জাতিসংঘ মানবিক করিডোর চাইছে তাই মানবিক করিডোর দেবে, এখন যখন জাতিসংঘ বলছে আমরা মানবিক করিডোর দেওয়ার বিষয়ে আমাদের সাথে আলোচনা হয়নি, তখন তাদের নির্লজ্জতা বেহায়াপনা সব জাতির সামনে চলে এসেছে। সব কিছু মেলায় মনে করে একেবারে লেজে গোবরে একটা অবস্থা হয়েছে। এই যে কথাগুলো তারা বলছে এগুলো আসলেই বিপজ্জনক কথা। এবং তারেক রহমান যে ভিডিওটা করেছে সেখানে বলছে ধরা খেয়েছে, ধরা খেয়েছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ভেতরে বাইরে তার কর্মকর্তা কর্মচারী উপদেষ্টারা ধরা খেয়েছে এ কথা বলেছে, মিথ্যাচার করে, তারা মিথ্যুক, মিথ্যাচার করে, মিথ্যা কথা বলে, এইসব কথাবার্তা বলছে। ভাই, আমার ব্যক্তিগত কোনো কথা নাই, তারেকের চ্যানেলে যেই ঢোকেন, টিভি চ্যানেলের রুমিন ফারহানার সাক্ষাৎকারগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে ঘটনা কি ঘটেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।